সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। শিক্ষা সম্বন্ধিত যাবতীয় তথ্যের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় হচ্ছে 20% বাড়ি ভাড়া আদায়, চিকিৎসা ভাতা বৃদ্ধি। জাতীয়করণ করার ক্ষেত্রে সামনে যে কারো কর্মপ্রচেষ্টাকেই শিক্ষক সমাজ সবিনয়ে স্বাগত জানাবে ইনশাআল্লাহ। 20% বাড়ি ভাড়া আদায়, চিকিৎসা ভাতা বৃদ্ধি কিংবা অন্য যে কোন ভাতার সংযোজন বা সম্প্রসারণ কিন্তু জাতীয়করণের ক্ষেত্রে কোন বাধা নয়, বরং এগুলো জাতীয়করণের ক্ষেত্রে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার প্রক্রিয়া। তাহলে এক্ষেত্রে অসহযোগিতা বা অসমর্থন আদৌ কি যৌক্তিক কোনো কাজ হতে পারে? এই মুহূর্তে 20% বাড়ি ভাড়া দিতে গিয়েই সরকারকে অতিরিক্ত প্রায় ২,৫৯২.২৪ কোটি টাকা গুনতে হবে। যেখানে এক্ষেত্রেই গড়িমসি হচ্ছে, সেখানে জাতীয়করণের ক্ষেত্রে যে পরিমাণ অর্থের প্রয়োজন হবে সেটা কি আসলেই এই মুহূর্তে সম্ভব? অথচ একটু চিন্তা করলেই উপলব্ধি করা সম্ভব যে এই মুহূর্তে 20% বাড়ি ভাড়া বাস্তবায়ন করা সম্ভব হলে ভবিষ্যতে জাতীয়করণের ক্ষেত্রে সরকারকে অন্তত এই ২,৫৯২.২৪ কোটি কম গুনতে হবে, যা জাতীয়করণকে সহজতর করতে ভূমিকা রাখতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন।